হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, মাঝখানে অনেকটা দিন গ্যাপ হয়ে গেছে, জানি না কি হবে। তো আমার সমস্যাটা হচ্ছে আমার ফোনে না স্টোরেজটা ইয়ে হয়ে গেছে, তো তার জন্য আমি ভিডিও সেভাবে এডিট করতে পারছি না, লোড করতে পারছি না, তো সেই জন্যই সমস্যাটা হয়েছে।
শোনাই শোনাই এই শোনাই এই শোনাই, কোথায় যাবি বললি?
তো চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি আজকের ভিডিওটা।
ওঠ না রে,
তো এই যে দেখো ছেলেকে এখন ডাকতে শুরু করেছি, আজকে ওর আঁকা আছে, তারপর আবার মিউজিকেও যেতে হবে।
কোথায় যাবি বললি একটা?
চলো।
না, ওই যে তুই বললি 8টার আগে ডেকে দিতে, কোথায় একটা যাবি? কোথায় যাবি বললি একটা? কোথায় যাবি রে? কোথায় যাবি রে?
ভিডিও করে কি হচ্ছে না? ভিডিও করে কি হচ্ছে?
কোথায় যাবি রে বল না রে,
এক মারবো।
কোথায় যাবি?
কোথাও যাব না,
না বল না কোথায় যাবি?
ট্যুর ক্যান্সেল হয়ে গেছে।
না তুই বল কোথায় যাবি?
আরে বাবা, টিকিটের ট্যুর ক্যান্সেল,
টিকিটের আবার ট্যুর হয় নাকি? টিকিট কোথায় যাবে ঘুরতে বল না,
টিকিট ক্যান্সেল হয়ে গেছে বলছি।
বল না রে। তুই বললি আমাকে যে সকালবেলা ডেকে দেবে তাড়াতাড়ি করে, আমার এক জায়গায় যাওয়ার আছে।
তারপর
আমি ঘুষি মারো, ঘুষি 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 মারে হাম।
ঘুষি মার না, ঘুষি মার দিয়া।
কি রে, তুই কোথায় যেন যাবি বললি একটা? ওই কোথায় যেন একটা যাবি বললি, কোথায় যাবি রে বল না, বল না কোথায় যাবি, কোথায় যাবি বল না রে। উঠবি নি তো?
না
উঠবি নি তো? যাবি নি তো? তাহলে আমাকে বলিছিস কেন বল, বলিছিস কেন কোথায় একটা যাবো আমাকে তাড়াতাড়ি ডেকে দিও, বলিছিস কেন বল, বল বলিছিস কেন? বাজে ছালে।
তো এই যে অনেক কষ্টে ডেকে ডুকে তারপরে ওকে পাঠিয়েছি আঁকতে। তো এখানে আমি বাদবাকি কাজগুলো করে নেবো। এদিকে তরকারি পাতি কাটার আছে, অনেক কাজও আছে। তা একটু ভিডিওটা অনেক দিন আগেকার শ্যুট করা, তো বেশ ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তার জন্য লেপ কম্বলগুলো বার করতে হবে। এখানে দেখো সব সবজিগুলো টেবিলের উপর বার করে রেখেছি, এগুলো আগে কাটাকুটি কমপ্লিট করে নিয়ে এখানে একটু পেয়ারা কেটে রেখেছি, পেঁয়াজ কলি, আলু, গাজর দিয়ে ভাজবো, কুমড়ো আর উচ্ছে দিয়ে ভাজবো, সিম দিয়ে ডাল হবে, আর এটা হচ্ছে সোয়াবিন হবে আলু দিয়ে। তো সব কিছুই রেডি করে নিয়েছি। ওইদিকে রান্নাও মোটামুটি আমি চাপিয়ে দিয়েছি, মোটামুটি হয়েও এসছে। এই দেখো সোয়াবিন আলুর তরকারিটাও হয়ে গেছে, একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি। বিছানা গুছানো হয়ে গেছে, আর এদিকে সব রান্নাই হয়ে গেছে, দেখো ডালও হয়ে গেছে। রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যেত। তো এখানে দেখো আজকে আর একটা এক্সট্রা কাজ হচ্ছে আমার।
তো এখানে সব কিছু হয়ে গেছে, আমি এখানে ওভেনটা গুছিয়ে নিচ্ছি, আগে পরিষ্কার করে নেবো। তো এখনও আসেনি একে। তো এখন আমি দেখো এই যে বিছানার তোষকটা তুলে নিয়েছি, তারপরে এখানে একটু কম্বল আর লেপটা বার করতে হবে। বেশ ঠান্ডা ঠান্ডা তো পড়েইছে, বুঝতেই পারছো তোমরা। আর ভিডিওটা আমি যখন এডিট করছি তখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গিয়েছিলো। তো তুলতে গিয়ে দেখলাম এটার উপরে না প্রচণ্ড ময়লা পড়েছে, তো সেটা আমি একটুখানি ঝেড়ে নিচ্ছি। আর আমার এই জায়গাটা না, মানে আমার এই খাটটা না এত আসলে কাঠটা হয়তো কীরকম বা কাঁচা কাঠ ছিল নাকি কে জানে, খাটের চারিদিক থেকে বেঁকে তেড়ে একেবারে যা তা কাণ্ড হয়ে গেছে। তো যাই হোক চলো এখানে সব বার করে নিচ্ছি আগে। এই এক ঝামেলা, শীতের শুরুতে বার করো, আবার শীতের শেষে এগুলো ফ্রেশ করে ঢোকাও। তো এই প্লাস্টিকের মধ্যে ভরে মানে কাপড়ের মধ্যে জড়িয়ে আমি রাখি যাতে ধুলোগুলো না পড়ে, কারণ আমার মানে এই বক্স খাটের ভেতরে না প্রচুর পরিমাণে ধুলো পড়ে, প্রচুর। তো সেই জন্য আমাকে একটু প্যাকিং করে করে রাখতে হয়। আমার মানে আমার খাটটাতেই আমার মনে হয় একটু বেশি ধুলো পড়ে, কেন কি জানি চারিদিক থেকে আমার খাটটা ফাঁকা, আর কাঠগুলো বেঁকে তেড়ে একেবারে যা তা কাণ্ড হয়েছে। তো চলো এখন সব কিছু আগে বার করে নিয়ে, যে এখানে আছে কম্বল, আর কম্বলটার ব্যবহারের পরে আমি প্রত্যেক বছর এটাকে কাচি। তো এখন বার করলাম এই কম্বলটা, কিন্তু এই কম্বলটা না একটু ছোট হয়েছে, ছোট হয়েছে মানে সাইজে একটু ছোট, তো তার জন্য দুজনের গায়ে দিতে একটু অসুবিধা হয়। তো পরে আমি আবার এটাকে ঢুকিয়ে আর একটা বড় কম্বল আছে তো সেটাকে আমি বার করেছিলাম, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক চলো আগে এগুলোকে বার করে এগুলোকে ঠিকঠাক করে রোদে দিয়ে নিই। তো এখানে দেখো আমি হাঁপিয়েও গেছি সব বার করতে করতে। তো এই যে এই কম্বলটা না আমার ছেলের একটা ব্লেজার কিনেছিলাম, তো সে আর আমার একটা ড্রেস কিনেছিলাম, তো সেখান থেকে একটা মল থেকে এটা মানে গিফট হিসেবে দিয়েছিল, তার সাথে কিছু পয়সা পে করতে হয়েছিল, তারপরে বাকিটা গিফট হিসেবে পাওনা হয়েছে। তো এটা হচ্ছে ওর বাবার লেপ, ওর বাবার লেপটা এখন আমিই গায়ে দিই। ওর বাবার লেপ বলতে এটা আমার মানে আমার ঠাকুমা শাশুড়ির লেপ ছিল, উনি গায়ে দিত, তো সেটা এখন আমরা গায়ে দিই এই আর কি। লেপটা সিঙ্গেল ওয়াইজ মানে একজন একজনের মতন হয়। তো চলো সব হয়ে গেছে, এখন ছেলেও এসে গেছে, এখন আমার চানও হয়ে গেছে। ছেলে আস্তে আস্তে আমার স্নান টান সবই হয়ে গেছে। তো এই দেখো রোজ ও নিচ থেকেই আসবে, নিচ থেকে আসলে যে অসুবিধা হয় সেটা বুঝতেই পারে না। নিচ থেকে আসলে না জুতো খোলা এই করা অসুবিধা হয়। আমার চান হয়ে গেছে, আমি এখন এই যে জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই মানে ছাদে।
আমার ফোনের যে সমস্যাটা হয়েছে তোমাদেরকে বলেছিলাম প্রথমে, সমস্যাটা হচ্ছে আমার ফোনের স্টোরেজ শেষ হয়ে গেছে। আমার ফোনে কিচ্ছু লোড হচ্ছে না, কিচ্ছু না, মানে মেমোরি চিপ না, মানে ফোনের স্টোরেজটা। তো এখানে দেখো আমার চান হয়ে গেছে, এখন মাথাটা তো আঁচড়াইনি, তো আবার কেমন লাগছে দেখতে। এখানে ভাতও হয়ে গেছে। তো সকালের জন্য আর সেরকম তরকারি করিনি, ওই সোয়াবিনের যে তরকারিটা করেছিলাম ওইটা দিয়েই দুজনে মিলে খেয়ে নেবো। আর একটু ডিম ভেজে নিয়েছি। আর ওর বাবাকে সকালে একটুখানি ভাজা করে, আলু ভাজা করে দিয়ে দিয়েছিলাম টিফিনে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে এখন বেরিয়ে যাই। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই আবার কোনো নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। জানি অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, তাও একটুখানি সাপোর্টে রেখো। এই যে সাইকেলটাকে বার করে রেখে এসেছিলো, তো সেটাকেও আবার ঢুকিয়ে নিল। এখন আমরাও রেডি হয়ে গেছি, বেরিয়ে যাবো। ছেলেও স্নান করে নিয়েছে এর ফাঁকেই, তো সেটাও আর তোমাদেরকে শেয়ার করিনি। চলো টাটা, বাই বাই।